প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শাহবাগীরা আবারও সেই দুই হাজার তেরো সালে ফিরে যেতে চায় এবং কারা শাহবাগীদেরকে পুনর্বাসিত করতে যাচ্ছেন সেই তথ্য কিন্তু আস্তে আস্তে আমাদের কাছে চলে আসছে। তো সাবধান, খুব বেশি বাড়াবাড়ি করবেন না। এটা দুই হাজার পঁচিশ, এটা দুই হাজার তেরো সাল না। আজকে শুধু কিছু আলোচনা করতে চাই আপনার বর্তমান এই যে আজকের যে নাটকটা সাজানো হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়ি ঘেরাও করার যে মানে পরিকল্পনায় শাহবাগীরা নামছে, তো মূলত ডক্টর ইউনূসের আসলে অপরাধটা কি? যেমন ধরেন আজকে আমরা বিশেষ করে পুলিশের বিষয়টা যদি বলি, দুই সপ্তাহ আগে আমরা একজন পুলিশ অফিসার, পুলিশ ভাইকে আমরা এপ্রিসিয়েট করছি যেন উনি যেভাবে আন্দোলনকে ছত্রভঙ্গ করছে, এখানে আমরা সবাই তাকে সাধুবাদ জানাইছি যেন কারো উপরে হামলা না করেই এভাবে ছত্রভঙ্গ করা হয়। কিন্তু আজকে আমরা কি দেখলাম, আজকে বামেরা যেভাবে পুলিশের উপরে মানে আক্রমণ করলো এবং হামলা চালাইলো, এটা কি আসলে পুলিশকে উস্কিয়ে দিতেছে না যে পুলিশ আবার যেন আগের মতো মানে দানবে রূপান্তরিত হয়? এটাই কি তারা চাইতেছে? যদি এটা না চায় তাহলে আজকে পুলিশের উপরে যে আপনার হামলাটা করলো, ঠিক আছে, এটা কোন যুক্তিতে করলো, কেন করলো, এটা কিন্তু এই জায়গায় আপনার প্রশ্ন থেকে যায়। আপনার গতকাল আমরা দেখছি একজন পাগল সেজে একজন মেয়েকে ট্রিট করতেছেন, তাকেও কিন্তু ইতিমধ্যে সরকার গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এবং শুধু তাই নয়, সরকার ইতিমধ্যে আপনার হটলাইন চালু করছে যেখানে আপনার ধর্ষণের বিষয় বা যে কোনো অভিযোগ করার সাথে সাথে পুলিশ এক ঘন্টার ভিতরে অ্যাকশনে যাইতেছে। তারপরেও কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মানে বাসভবন ঘেরাও করতে হবে, এটার পরিকল্পনা মূলত ইউনূস কি এমন কোনো দায়সারা কথা বলেছেন? বলেন নাই। বরং উনি গতকাল একেবারে শক্ত করে বলেছেন যারা নারীদের বাইরে আসতে দিতে চায় না, দেশের মানুষকে সাথে নিয়ে তাদের প্রতিহত করা হয়। তারপরে আজকে আমরা দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন ঘেরাও করার জন্য এই শাহবাগীরা রাস্তায় নেমে আসে। তার মানে বুঝতে হবে তাদের পরিকল্পনা ভিন্ন। এত এত স্টেপ নেওয়ার পরেও ওনারা বাসভবন ঘেরাও করতে যাওয়ার কারণটা আসলে কি? এটা কি ঢাকার প্ল্যান নাকি দিল্লির প্ল্যান? এটা কিন্তু প্রশ্ন থাকে এবং প্রশ্ন জাগ মানে জাগতেছে মানুষের মনের ভিতরে। হামলা করার ঠিক সাথে সাথে আওয়ামী লীগের পেজেও কিন্তু এটা নিয়ে পোস্ট করা হয়েছে। বামেরা এর আগেও শাহবাগ মঞ্চ করেছে, হাসিনার দুঃশাসনের সহযোগিতাও ছিল এই বামেরাই কিন্তু এই শাহবাগ। আজ আবার কি সেই বোঝাপড়া হয়ে গেছে নাকি আওয়ামী লীগের সাথে, এটাও কিন্তু একটা প্রশ্নের বিষয়। না হলে কথা নাই বার্তা নাই পুলিশের উপর হামলা, এটা কেন? যেখানে ধর্ষণের সাথে সাথে সরকার আসামিদেরকে গ্রেপ্তার করছে, সকল রাজনৈতিক দল ধর্ষণের বিরুদ্ধে মাঠে নামছে, সেখানে বামদের পুলিশের উপর হামলা, অ্যাটাক করা পেছনে উস্কানি আর টাকা কোথা থেকে আসছে এটা এখন খুঁজে বের করার মোক্ষম সময় এবং এটাকে বের করতেই হবে। এই সরকার গণ অভ্যুত্থানের সরকার, জনগণের সরকার, এই সরকারের সমালোচনা করবেন, বাট এই সরকারকে ব্যর্থ করা দেওয়ার মতো কোনো অপচেষ্টা এই দেশে চালাইলে সেটা কোনোভাবেই করতে দেওয়া হবে না। আপনারা গত শুক্রবারে দেখছেন হিজবুত তাহরির নামে যারা রাস্তায় নামছিল, সেখানে কিন্তু একজন রিকশাওয়ালা মামা যিনি কিনা তাদেরকে প্রতিহত করার জন্য রাস্তায় নেমে আসছিল। তার মানে বুঝতে হবে যে এই ধরনের প্রপাগান্ডা যতই চালান না কেন এই মুহূর্তে জনগণ সজাগ, জনগণকে দাবিয়ে রাখা যাবে না। তো এখানে স্পষ্ট করতে চাই শুধু এতটুকুই যে আজকে যে শাহবাগীরা যে ষড়যন্ত্রের রাস্তায় নামছেন, ঠিক আছে, এই জায়গার থেকে বেরিয়ে আসেন। আমরা চাই না এই দেশে কোনো মব তৈরি হোক। আপনারা যেভাবে আজকে মানে রাস্তায় নাইমা পুলিশের উপরে হামলা করলেন, আজকে এই পর্যন্ত যত আন্দোলন হয়েছে তার ভিতরে পুলিশের উপরে কেউ এভাবে হামলা হামলা করেন নাই। তো বুঝতে হবে যে আপনারা আসলে কার পারপাস সাফ করতেছেন এবং এই দেশের জনগণ কিন্তু ইতিমধ্যে ধরতে পারছে যে আপনারা কাদের ইশারায় খেলতেছেন। সাবধান হয়ে যান, এতটুকুই শুধু বলতে চাই। আর শাহবাগ এই দেশে মঞ্চায়িত করা হবে দেওয়া হবে না, মঞ্চায়িত করা যাবে না, এতটুক নিশ্চিত থাকেন, এর বাইরে যায় না। যাই হোক, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।